আসসালামু আলাইকুম সবাইকে। সবাই ভালো আছেন তো? আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। কি ঠাটাপেটা রোদ পড়েছে দেখছেন, কি রোদ, কিন্তু বাতাস আছে, কিন্তু গরমও, চিমটি গরম। গরমে কিছুই ভালো লাগতেছে না। এর মধ্যে বাজারে গিয়ে কিন্তু আমি এই যে বাজার করে নিয়ে আসছি। ওই যে বাবার বাড়ি গিয়েছিলাম লায়ের খেতে, এই জন্য ঈদের আগে কোনো কেনাকাটা আমি করিনি। যেহেতু বাবার বাড়ি চলে যাবো আর বাজারঘাট কী করব। হিসাবে মেয়েরা না শুধু খালি টাকা আটকে রেখে কী করব। বাবার বাড়ি থেকে এসেই লায়ের খাওয়ার পরে বাজার করব, এই জন্য আর বাজার করিনি। চাউলও ফুরিয়ে গেছিলো। আর দেখেন বস্তার মুখটা এত শক্ত, এই সুতাগুলো টেনে খুলতে পারতেছি না। তারপরে এই যে চাকু দিয়ে মানে খুলতে হবে। আর এই চাউলগুলো খেতে কিন্তু অনেক মজা লাগে। তারপরে এই যে এই ডামের মধ্যে চাউল থোবো। আর এই ডামে হলো <laughs> এক ডাম চাল আমাদের মা মেয়ে খেতে অনেক দিন সময় লাগে। এই জন্য চাউলের মধ্যে আমি যে কিছু হচ্ছে শুকনো মরিচ দিয়ে থুই, পোকা লাগে না, চালগুলো ভালো থাকে, নষ্ট হয় না। না হলে তো চাউলে পোকা লেগে যায়, অনেক দিন লাগে খেতে। নিচেও কিছু আমি ই দিয়েছি, শুকনো মরিচ দিয়েছি, আবার চাউলের উপরেও দিয়েছি, অনেক দিন ভালো থাকবে। শুধু চাউলই কিনে নিই, এর সঙ্গে যে আমার মেয়ের কিছু খাবারও কিনে নিয়ে আসছি, কিছুই ছিল না ঘরে। এখানে এই যে লটকন কিনে নিয়ে আসছি। আর বাপরে বাপ, ভাবা যায় এই লটকন আড়াইশো টাকা কেজি, কি খাবো আমরা দেখেন। যে লটকন আগে খেতেই জানতাম না যে লটকন কি খাওয়া যায়, বুঝতামই না এটা খাওয়া। আর এখন এই লটকন আড়াইশো টাকা কেজি হয়ে গেছে, আড়াইশো টাকা কেজি। হাফ কেজি কিনে নিয়ে আসছি। আর এখানে এই যে আমার মেয়ের পছন্দ বিস্কুট, এই বিস্কুটটা কখনো আমি খাইনি, আজ যে প্রথম খাবো, কেমন হবে জানি না, কিন্তু এগুলো খেয়েছি, এগুলো মজাই লাগে। কিন্তু ওই বিস্কুটটা, বক্সের বিস্কুটটা এবার বেশি মানে পছন্দ হলো, কিনলাম। এর আগে কখনো খাইনি, এই জন্য কিনে নিয়ে আসছি। আর এই তো বিস্কুটগুলো রেখে দিয়ে যে কৌটাটায় কৌটার মধ্যে রেখে দিয়েছি। আর এখানে যে লটকনটা আমি ছিঁড়ে খাচ্ছি, লটকনটা এখন কেমন হবে জানি না। তে খাওয়ার পর দেখলাম যে না, ভালোই আছে, বেশি মানে টকও নাই, বেশি মিষ্টিও নাই, মাশাআল্লাহ। তারপরে এই যে এগুলো তুলে রেখে এই যে শুধু এগুলো বাজার করিনি, একটু শুকনা খাবারও এই যে এগুলো কিনে নিয়ে এসেছি। পাস্তা ফুরিয়ে গিয়েছিল, নুডলস ফুরিয়ে গিয়েছিল, আটা মানে কিছুই ছিল না। বাবার বাড়ি যাবো দেখে কোনো কিছুই কিনি নেই, যে আসলে আবার কিনবো, কতদিন থাকি না থাকি বাবার বাড়ি, এই জন্য ঈদ উপলক্ষে কোনো বাজারই করেছিলাম না, কোনো প্রস্তুতি ছিল না। তারপরে যে নিজের বাড়িতে এসে যে সব কিছু এখন একে একে কিনে নিচ্ছি। সব বাজার গুছিয়ে তুলে রেখে কৌটাতে ছামছাম করে তুলে রেখে তারপরে চলে আসছি রান্নাঘরে রান্না করার জন্য জন্য আর এটা হলো কি মাছ ছিল, কাতল মাছ ছিল। আর কাতল মাছই রান্না করব, কাতল মাছ ফ্রিজেই ছিল, আনাই ছিল। আর কচু এই যে বাজার করে নিয়ে আসছি, কাঁচা বাজার, কচু দিয়েই মাছটা রান্না করব। আর কচুগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, মাছও পরিষ্কার করে তারপর যে রান্না মানে করতে বসে গেছি। আর আজকে মানে মাছ ভেজে রান্না করব না, কষিয়ে রান্না করব। আর মাটির চুলাতে যাচ্ছি না, যে রোদ বের হয়েছে এই রোদের মধ্যে আর চুলাতে যাচ্ছি না, এই জন্য গ্যাসেই রান্না করতেছি। আর ভেজে রান্না করলাম না, কষিয়েই রান্না করতেছি।
মাছগুলো কষানো হয়ে গেছে, আমি এই যে তুলে নিচ্ছি। তুলে নিয়ে এখন এই যে কচু দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। আর দেখেন কি রোদ উঠেছে, যেমন রোদ তেমন গরম, কিন্তু হালকা একটু বাতাস আছে, কিন্তু এই বাতাসে কিছুই হচ্ছে না, চিমটি গরম পড়েছে। তারপরে এই তো আমার এই যে মানে মাছগুলো তুলিয়ে এখন এই যে কচুগুলো দিয়ে দিচ্ছি, কচুগুলো কষিয়ে নেব। আমার আপুদের বলছি, বাবার বাড়িতে ঈদ কেমন কাটলো? শুয়ে বসে খেয়ে মনে হচ্ছে শরীরে আর শান্তি পাচ্ছে না। বাড়িতে এসে এই গরমের মধ্যে কাজ করতে দম বাড়িয়ে যাচ্ছে, তাই না? আমার তো তাই হচ্ছে। দুই দিন শুয়ে বসে খেয়েছি, হাত পায়ে জং ধরে গেছে। আর এসে কোনো কিছু করতে ইচ্ছা করতেছে না, কাজই করতে ইচ্ছে না, মনই বসতেছে না কোনো কাজেই। যাই হোক, এই জন্য মেয়েদের মানে শুয়ে বসে খেলে যে মানুষই হোক তাদের মানে শরীরটা একটু অলস হয়ে যায়, ভার হয়ে যায়। আমার তো তাই হয়, এখন আমার আপুদের কেমন হয় জানি না। যাই হোক, রান্না বান্না করে খুব ক্ষুধা লাগছিল, খেয়ে নিচ্ছি। আর কচু দিয়ে মাছ মানে রান্নাটা অনেক মজা হয়েছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। আজ এই পর্যন্ত, টাটা।